গোসলের বিরুদ্ধে দুই পক্ষের সংঘর্ষ থামাতে নামল সেনা পুলিশ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পুকুরে গোসল করা নিয়ে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। প্রায় 4 ঘণ্টাব্যাপী এই সংঘর্ষে অন্তত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। পরে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুক্রবার সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত উপজেলা সদরের বিকাল বাজার এলাকায় সুলতানপাড়া ও ছোট দেওয়ানপাড়ার দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ হয়। রাতের আধারে টর্চলাইটের আলোয় লাঠি সোঁটা, ধারালো অস্ত্র ও ইট পাটকেল নিয়ে দুই পক্ষ একে অপরের উপর হামলা চালায়। এতে উভয় পক্ষের অন্তত শতাধিক মানুষ আহত হন। সরাইল সদর ইউনিয়ন ইউপি সদস্য সালাউদ্দিন সুরজ বলেন, সকালে দুই পক্ষের ঝগড়া মীমাংসা করতে চেয়েছিলাম, কিন্তু সন্ধ্যায় তা বড় আকার নেয়। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে প্রায় 1 ঘণ্টা চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুশারফ হুসাইন বলেন, তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে সংঘর্ষ হয়, এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। সরাইল থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মুর্শিদুল আলম চৌধুরী জানান, সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে নিয়ন্ত্রণে আনে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এ ঘটনায় এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। নতুন করে সংঘর্ষ এড়াতে পুলিশ টহল জোরদার করেছে প্রশাসন। Brahmanbaria থেকে নিহারেন্দু চক্রবর্তী, Bangladesher Alo।
আসলে আপনারা জানেন, একটা ছোট্ট বিষয়কে কেন্দ্র করে আজকে ছোটদনপাড়া এবং হালুয়াপাড়ার মধ্যে একটা ঝগড়া সংঘটিত হয়েছে, যেটা অনাকাঙ্ক্ষিত। আসলে আমরা প্রত্যাশা করিনি এত ছোট্ট একটা বিষয় গোসল করাকে কেন্দ্র করে এই ঝামেলা হবে। তো ঝামেলা শুরু হওয়ার পরে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আনসার ভিডিপি এবং আর্মিরা যারা আছেন তারা এই দাঙ্গা থামানোর জন্য চেষ্টা করেছেন। প্রায় 3 ঘন্টা দাঙ্গা হয়েছে। এখন বর্তমানে এই 15 জন অ্যারেস্ট হয়েছে এবং আমরা যতদূর জেনেছি তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করবে নির্বাহী অফিসার মহোদয়।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের আজকে এই সরাইল উপজেলার সদর ইউনিয়নের ছোট দেওয়ানপাড়া ও হালুয়াপাড়ার মধ্যে পুকুরের গোসলের মতো একটা তুচ্ছ বিষয়কে নিয়ে দুই পক্ষ সংঘর্ষ জড়িয়ে পড়ে এবং এক পক্ষ আরেক পক্ষের দিকে দেশীয় অস্ত্রসহ বিভিন্ন নিয়ে আক্রমণে অগ্রসর হয়। আমাদের এই পুলিশ বিভাগের সহযোগিতায় আমরা তাদেরকে নিবৃত করি এবং ঘটনাস্থল থেকে আমরা প্রায় 15 জনকে মানে আক্রমণরত অবস্থায় তাদেরকে আটক করি। আমাদের সেনাবাহিনী আসে, ওনারা আমাদেরকে এই অভিযানে সহযোগিতা করে। তো আমাদের প্রায় এখানে যাদেরকে আমরা হাতে নাতে তাৎক্ষণিকভাবে আটক করেছি তাদেরকে আমরা শাস্তির আওতায় নিয়ে এসেছি। আমাদের দণ্ডবিধি 1860-এর 147 ধারা আলোকে আমরা তাদেরকে মোবাইল কোর্ট পরিচালনা করে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেছি। তাদেরকে 3 থেকে 6 থেকে 7 দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা প্রদান করেছি এবং আমাদের এখানে প্রায় 20 থেকে 25 জনের মতো আহত হয়েছেন এবং তারা তাদের চিকিৎসার জন্য আমাদের উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওইখানে আমাদের যে ইউএসএফ মহোদয় আছে ওনার সাথে কথা বলেছি। আর এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। আর আমাদের এই আজকের পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের পুলিশ বিভাগ খুবই কার্যকর ভূমিকা রেখেছে। আমার সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা, নেতৃবর্গ কার্যকর ভূমিকা রেখেছে। আশা করি আপাতত আর কোনো সমস্যা নাই এবং হবে না। আপনাদেরকে ধন্যবাদ।